তো হ্যালো বন্ধুরা, বক্স ট্রেন্ডিং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনাদের জন্য আরেকটি আমার স্বপ্ন পূরণ হলো। তো প্রায় এক দেড় বছর কাজ করার পর আজ ইউটিউব চ্যানেল থেকে অ্যাডসেন্সের পিন পেলাম। তো সবই হয়েছে আপনাদের জন্য, তো এইভাবেই সাপোর্ট করে থাকো। আর দেখাচ্ছি আমার অ্যাডসেন্সের পিনটা কেমন। তো আজকে আমি বাড়িতেই ছিলাম, তো কোথাও যাইনি রেকর্ড করতে। তো আজ প্রায় বারোটার সময় এসেছে আমার পিনটা। তো চলো যে দেখাচ্ছি আমার পিনটা, আমি ঘরেতেই আছি এখন। তো দেখাচ্ছি পিনটা কীরকম। আর এইভাবেই সাপোর্ট করতে থাকো, এইভাবেই সাপোর্ট করো যাতে আরও উপরে যেতে পারি। তো আর বন্ধুরা, সাত হাজার সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা এইভাবেই সাপোর্ট করে থাকুন, আরও যেন আগে আরও উপরে উঠতে পারি আর আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো প্রায় এক দেড় বছর খাটার পর আজকে অ্যাডসেন্স পিনটা পেলাম। তো চলো দেখাচ্ছি যে ঘরটায় আমার। তো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাডসেন্সের পিন, এটাই আজকে এসেছে। তো দেখতেই পাচ্ছেন, ভালো করে দেখাচ্ছি একটু। অ্যাডসেন্সের পিনটা এসেছে আর এটা অ্যাপ্লাইও করে দিয়েছি, একটু লেটে ভিডিওটা তৈরি করলাম। তো দেখতে পাচ্ছেন এরকমভাবে অ্যাডসেন্স পিনটা, সব ডিটেলস দেওয়া আছে এখানে আমার। তো ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য, এইভাবেই সাপোর্ট করতে থাকুন। আর বন্ধুরা, এরপর নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, নতুন ভিডিও আর কম্পিটিশন ভিডিও। আর এটার জন্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, এভাবেই সাপোর্ট করতে থাকুন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।